হাদিসের ভিতরে দেখলাম কিয়ামতের দিন প্রত্যেক আদম সন্তানকে পাঁচটি করে প্রশ্ন করা হবে। যতক্ষণ পর্যন্ত আদম সন্তান পাঁচটি প্রশ্নের জবাব না দিবে ততক্ষণ পর্যন্ত এই মাটি পাকে ছাড়ে দিবে না। মাটি পাটাকে টেনে ধরবে। লোহার মধ্যে একটা একটা চুম্বক দিলে যেমন লোহা থেকে চুম্বক বিচ্ছিন্ন হয় না, কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের জবাব না দিবে ততক্ষণ পর্যন্ত এই মাটি পাকে ছেড়ে দেবে আর ওই চুম্বক টেনে ধরবে। এক নাম্বার প্রশ্ন করবে আল্লাহ তাআলার বান্দারে, দুনিয়ায় তোমাকে আমি একটা সময় দিয়েছিলাম 80 বছর, 100 বছর, 120 বছর একটা সময় দিয়েছিলাম। ও বান্দা, এই লম্বা সময় পেয়ে তুমি কোথায় খাটিয়ে শেষ করেছো বলো? দুই নম্বর প্রশ্ন করবে বান্দারে, তোমাকে একটা যৌবন কাল দিয়েছিলাম, যে সময় তোমার শরীর রক্ত ছিল গরম, তোমার দিকে মানুষ ছুটে আসতো, তোমাকে মানুষেরা ডাকাডাকি করতো, যেই সময় তুমি স্লোগান দিয়ে ঘুরেছিলে। ও বান্দা, জানতে চাই এই যুবক সময়টা তুমি কোথায় খাটিয়ে কার পিছনে স্লোগান দিয়ে তুমি শেষ করেছো বলো? আজকে আমার দেশের যুবকেরা বাতিলের শিকার, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নেই, বিল্লাহ নাই, আখির নাই, পরকাল নাই, সারাদিন শুধু নেতার পিছনে ঘুরে আর স্লোগান দিয়ে অমুক ভাই তমুক ভাই, ভাল্লুক ভাই ভাল্লুক ভাই, ভাল্লুকের দেয় নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, আখির নাই, পরকাল কিছু নাই, সারাদিন ওই ভাল্লুকের পিছনে ঘুরে স্লোগান দেয় অমুক ভাই তমুক ভাই, ভাল্লুক ভাই ভাল্লুক ভাই, ভাল্লুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই ওয়াক্ত, বিড়ি খায় পাঁচ ওয়াক্ত, সারাদিনে ভাল্লুকের স্লোগান দেয়, কিছু নেই ভাল্লুকের। আছে শুধু বড় বড় মস আর বড় বড় পেট, হাইরে পেট, পেট দেখলে আমার দেশের মহিলার পর্যন্ত লজ্জা পায়, হাইরে পেট, সারাক্ষণ নেতা স্লোগান দিয়ে ঘুরে। আপনি যৌবনকাল কোথায় শেষ করেছেন? কার বিরুদ্ধে স্লোগান দিয়েছেন? কোরআনের জন্য দিয়েছেন, ইসলামের জন্য দিয়েছেন, নাকি কোথায় খাটিয়ে বাতিলের বিরুদ্ধে স্লোগান দিয়ে সময় নষ্ট করেছেন? এর জবাব আল্লাহর সামনে দেওয়া হবে। তিন নম্বর প্রশ্ন করা হবে, বান্দা তুমি যে আয় করেছিলে এই আয়টা তোমার হালাল ছিল নাকি হারাম ছিল? আমার ছোট্ট গবেষণা, আমি দেখলাম আজকে বাংলাদেশে একবারে প্রত্যেকটি মহল্লায় মহল্লায়, প্রত্যেকটি গ্রামে গ্রামে, প্রত্যেকটি পরিবারে পরিবারে এনজিও ঢুকেছে। ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে সুদের সঙ্গে জড়ানো হচ্ছে।
এই সুদ খেয়ে, ঘুষ খেয়ে, হারাম খেয়ে, এরপর দোকানে জামানত নিয়ে, এরপর আপনার জমি বন্ধক নিয়ে আপনি যে ইনকাম করেন, এটা হারাম ইনকাম। এই ইনকাম করে আপনি যত ইবাদত করেন না কেন, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হাজার বার যদি আপনি হজ করেন, আপনার হজের 5 পয়সা পর্যন্ত কোনো দাম নাই। আজকে এরকম হাজি আছে না বলেন? বোনের হক দেয় নাই, ফুপুর হক দেয় নাই, এরপরে এক ছেলেকে কম দিয়েছে, আর এক ছেলেকে বেশি দিয়েছে, এরপরে অন্যায় ভাবে ইনকাম করে, অবৈধ ইনকাম করে আপনি যত ইবাদত করেন না কেন, যাহা করেন না কেন, সব বরবাদ, কোনো কাজে আপনার আসবে না। তাহলে আপনি যা ইনকাম করেন, এই ইনকামের ব্যাপারে কিয়ামতের দিন আপনাকে জবাব দেওয়া লাগবে। আল্লাহ তাআলার সামনে আপনাকে জবাব দিতে হবে। আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবে। 4 নাম্বার প্রশ্ন করা হবে, অনেক কথা সময় খুবই কম, সামনে দৌড়াচ্ছি। 4 নাম্বার আপনাকে প্রশ্ন করা হবে, বান্দারে তুমি যে ইনকাম করেছিলে, ইনকামটা তুমি কোন পথে ব্যয় করেছো বলো? কোরআনের জন্য ব্যয় করেছো, ইসলামের জন্য ব্যয় করেছো, নাকি কিভাবে ব্যয় করেছো বলো? আমি দেখেছি অনেক বড় লোক, অনেক ধনাঢ্য মানুষ, বিধবা মহিলা ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা নিয়ে এসেছে, হাত করেছে, ভাইয়া কিছু দান করেন, এই যে আমার তিন বাচ্চা, এদের খাওয়াবো পড়াবো। চোখগুলো বড় বড় বলেছে, বিয়াদব, এখান থেকে বের হ, দাঁড়িয়ে যা, ভাগ এখান থেকে, তুই বিয়ে বসতে পারিস না, মানুষের বাইরে কাজ করে খাইতে পারিস না, ভাগ এখান থেকে, দাঁড়িয়ে দিল। আমি ওই লোকটাকেই দেখেছি, যখন গানের জন্য টাকা চাওয়া হয়, যখন যাত্রার জন্য টাকা চাওয়া হয়, যখন ওই ফুটবল ক্রিকেট খেলার জন্য টাকা চাওয়া হয়, আমি দেখেছি তখন চকচকা 500 টাকা পিছন থেকে বের করে দিয়ে দেয়। এরকম এরকম আহম্মক, এরকম নাদান মানুষ আছে না বলেন? ইসলামের জন্য, কোরআনের জন্য হালাল পথে একটি টাকা বের হয় না, যদিও দেয়, এত মনটা কষ্টে, এত কষ্ট কষ্ট করে দেয়, কিন্তু অবৈধভাবে হারাম পথে যখন হাজার হাজার টাকা বের করে দেয়, হাজার হাজার টাকা চলে যায়, তখন মনে একটা ফোঁটা মনে কষ্ট আসে না। এরকম আসে না? তখন মনে কোনো কষ্ট আসে না। অথচ কোরআনের জন্য, ইসলামের জন্য হালাল পথে তার টাকা বের হয়। 5 নম্বর প্রশ্ন করবে বান্দারে, এই প্রশ্ন বড় মারাত্মক প্রশ্ন, এই প্রশ্ন বড় কঠিন প্রশ্ন। 5 নম্বর কিয়ামতের দিন রব্বুল আলামিন বান্দাকে প্রশ্ন, বান্দারে আমি তোমাকে ইলম দিয়েছিলাম, বিবেক দিয়েছিলাম, ও বান্দা জানতে চাই তোমার এই ইলম, তোমার এই বিবেক তুমি কোথায় খাটিয়ে শেষ করেছো বলো।
আজকে আমাদের বিবেক নাই, আজকে আমাদের বিবেকে তালা লেগে গেছে, বিবেক নাই। একটা গঙ্গা মানুষ যে কথা বলতে পারে না, বোবা, এই বোবাকেও আল্লাহ তাআলা অনেক ইলম দান করেছেন। আপনি একটা যে বোবাকে বলেন, বাবারে ওই বাড়িতে আগুন লাগাবে, বাবা মুখ দিয়ে কথা বলতে পারবে না, কিন্তু হাতে কি ইশারা করবে না এই কাজটা করা যাবে না। যদি বলেন যে এই বাবা মানুষ, এই কুত্তার পায়খানা খা, বাবা কি খাবে? সে মুখ দিয়ে কথা বলতে পারবে না, কিন্তু হাত দিয়ে সে বলবে যে এটা খাওয়া যায় না। তো একজন বাবা যে কোনো স্কুলে পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, কলেজে পড়ে নাই, ইউনিভার্সিটি পড়ে, কোথাও পড়ে নাই, কোনো এলেম তার নাই, এই কেউ আল্লাহ তাআলা অনেক জ্ঞান দান করেছেন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কত জ্ঞান, কত এলেম দান করেছেন। আর আমরা যদি তালা লেগে বোবা হয়ে আমরা চুপচাপ বসে থাকি, তাহলে কিয়ামতের দিন আমাদের বাঁচার পথ থাকবে না। এই পাঁচটি করে প্রশ্ন আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে করবে, যতক্ষণ পর্যন্ত জবাব না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত একটা কদম আগাতে পারবে না। এখন চিন্তা করেন, এই মুহূর্তে যদি আপনার আমার মৃত্যু হয় আর আল্লাহ তাআলা যদি বলে যে বান্দা এই পাঁচটি প্রশ্নের জবাব দিই, আপনি কি পারবেন? আপনারা যদিও পারেন, আমি পারবো না। আমার বয়স মাত্র 29 বছর, আমার বয়স মাত্র 29 বছর। আল্লাহ তাআলা যদি বলে যে রে রুহুল আমিন রবিউল, তোর 29 বছর বাদ, 29 মাস বাদ, 29 দিনের হিসাব দে, আমার মন বলছে আমি কিয়ামতের দিন আল্লাহর সামনে জবাব দিতে পারব। এই জন্য বালিশের মাথায় রেখে চিন্তা করেন, যেই মুহূর্তে আমার মৃত্যু হয়, আল্লাহ তাআলা আমাকে আমার জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব চায়, তাহলে আমি কি করে আল্লাহর সামনে হিসাবটা দিব?